আমরা জীবজন্তুকে পুজো করি, বনের গাছকেও আমরা পুজো করি, কেননা ঈশ্বর সর্বভূতে বিরাজমান। বসুধৈব চ কুটুম্বকম। সোমবার মালদার চাঁচলের ভগবতীপুর ভারত সেবাশ্রম সংঘের ধর্ম সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের সামনে ওই ধরনের দার্শনিক কথা ব্যক্ত করলেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। তিনি এ প্রসঙ্গে আরো বলেন, বসুধৈব চ কুটুম্বকম, কেননা ঈশ্বর আছেন অনিলে, অবনীলে, বিটপিলতায় ও জলদের গায়ে, আবার শশী তারকায়। এটা আমরা যেমন মুখে বলি সেরকমই আমরা বিশ্বাস করি, আর বিশ্বাস করি বলেই হিন্দুরা কখনো খারাপ ভাবনা নিয়ে কারো ওপরে চড়াও হবার ঘটনা ঘটায় না। তিনি বলেন, অপরের রাজ্য দখল করবার বিষয় সনাতন ধর্মের ইতিহাসে কোথাও নেই। এদিন তিনি শুরুতেই বলেছিলেন, পদ্মশ্রী এই প্রথম ধর্ম ও আধ্যাত্মিকতার জন্য জ্ঞাপন করা হয়, আর আমি তো সন্ন্যাসী। ভারতবর্ষ হচ্ছে ধর্মের দেশ। হাজার হাজার বছর যাবৎ মুনি ঋষিরা এদেশে তপস্যা করে এসেছেন, সত্যকে জেনেওছেন, আর সত্যকে জেনে সেটা মানুষকে বলেছেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষই সত্য, তাহার উপরে নাই। আমাদের ভারতবর্ষের যে আহ্বান সেটা হলো শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা অজে ধামানি দিব্যানি তস্তু বেদহমেতং পুরুষ মহান্তম আদিত্য বর্ণং তমাস পরিস্তুয়াত তমেব মৃত্যু তয়া মৃত্যু নান পন্থা বিদ্যতনায়। কার্তিক মহারাজ বলেন, ভারতের মুনি ঋষিরা বলেছেন আমরা অমৃতের পুত্র। তিনি এবার ওই ব্রহ্মচিন্তার গভীরতাকে বোঝাতে গিয়ে তুলনাতে পৌঁছে বললেন, আর একটা ধর্ম সম্প্রদায় একে কাফের বলছেন। তিনি বলেন, আমাদের সনাতন ধর্ম মানুষের হৃদয়ের পরিবর্তন করে। সেজন্য স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে সেদিন দাঁড়িয়েই বলেছিলেন, আমি পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। আমি কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে, সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করিতেছি, অভিনন্দন জ্ঞাপন করিতেছি। I am proud for myself. তার কারণ একমাত্র ভারতবর্ষের হিন্দুরা তারা পৃথিবীর সমস্ত মানুষকে বলেছেন ভাই ও বোন, আর তার জন্যই শ্রীনন্ত বিশ্বে অমৃতাস্য পুত্রা। তার জন্যই আমরা গাছকে পুজো করি, তার জন্যই আমরা পাথরকে পুজো করি, তার জন্যই আমরা সাপকে পুজো করি। স্বামী বিবেকানন্দর সারবত্তা বলার পর এদিন তিনি চাঁচলের ভগবতীপুর ভারত সেবাশ্রম সঙ্গে উপস্থিত হন। এরপর ওনার উপস্থিতিতেই উনি দুশো জন পুরুষ ও মহিলাকে দীক্ষা দেন। দীক্ষা পর্ব সমাপ্ত হবার পর শুরু হয় মহাভিষেক ও আরতি। আবার এদিন সন্ধ্যায় ছিল বিশ্ব শান্তি যজ্ঞ। তবে এদিন পদ্মশ্রী প্রাপক সন্ন্যাসী কার্তিক মহারাজকে দেখার জন্য কাতারে কাতারে মানুষের ভিড় লক্ষ্য করা যায় ওই আশ্রম প্রাঙ্গণে। এছাড়াও এদিন ভারত সেবাশ্রম সঙ্গে খিচুড়ি প্রসাদ বিতরণের ব্যবস্থাও লক্ষ্য করা যায়। জানা গেছে, ছেলেবেলায় কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সঙ্গে যোগ দিয়েছিলেন। প্রথমে পুরুলিয়ায় ও পরে ঔরঙ্গাবাদের আশ্রমে ছিলেন। আর আজ তিনি অনেক দূর এগিয়ে এসেছেন। কখনো কখনো নিজের মন্তব্যের কারণে বিতর্কেও জড়িয়েছেন তিনি। সেই বিতর্ক আজও যেন পিছু ছাড়ছে না তার।
আমরা অমৃতের পুত্র বলেছি, আরেকটা ধর্ম সম্প্রদায় তারা কাফের বলেছেন, আরেকটা ধর্ম সম্প্রদায় তারা হিদেন বলেছেন। আমাদের সনাতন ধর্ম মানুষের হৃদয়ের পরিবর্তন করে। সেই জন্যেই বিবেকানন্দ চিকাগো শহরে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমি কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করিতেছি, অভিনন্দন জ্ঞাপন করিতেছি। I am proud call myself Hindu. কেন? একমাত্র ভারতবর্ষের হিন্দুরা তারা পৃথিবীর সমস্ত মানুষকে বলেছেন ভাই বোন। তার জন্যে শ্রীনন্ত বিশ্ব অমৃতস্য পুত্রা, তার জন্যে আমরা গাছকে পুজো করি, আমরা পাথরকে পূজা করি, আমরা জীব জন্তুকে পূজা করি, বনের গাছকেও আমরা পুজো করি। ঈশ্বর সর্বভূতে বিরাজমান, বসুধৈব কুটুম্বকম।